স্টার জলসার ইতিহাসের অন্যতম জনপ্রিয় এবং চর্চিত ধারাবাহিক অনুরাগের ছোয়া। দীর্ঘ অনেকটা সময় ধরে টিআরপি তালিকার শীর্ষে থাকা এই মেগা সিরিয়ালটির আচমকা সমাপ্তি দর্শকদের মনে এক গভীর ক্ষত সৃষ্টি করেছে। একটা সময় ছিল যখন সূর্য আর দীপার মান অভিমান দেখার জন্য বাংলার দর্শক ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে থাকত। কিন্তু গল্পের শেষটা কি সে প্রত্যাশা পূরণ করতে পারলো, নাকি তাড়াহুড়া করে শেষ করতে গিয়ে অনেকগুলো প্রশ্নের উত্তর অধরাই রয়ে গেল? আমরা শেষ পর্বে দেখলাম সুদীপার আসল পরিচয়, অর্থাৎ সেনগুপ্ত পরিবারের হারিয়ে যাওয়া মেয়ে হিসাবে তার আত্মপ্রকাশ ঘটল চোখের পলকে। অন্যদিকে রূপাও জানলো তার মেয়ের আসল সত্য। কিন্তু এই যে এত বড় বড় সত্য সামনে এলো, তার রিয়েকশন বা আবেগের বহিঃপ্রকাশ দেখানোর সুযোগই পাওয়া গেল না। ভিলেন রুডি বা মিশকা তাদের ষড়যন্ত্র ধরা পড়লো ঠিকই, কিন্তু তারা যেভাবে নিজেদের শেষ করে দিয়ে কৃতকর্ম সাজা এড়ালো, তাতে দর্শকদের মনে একটা আক্ষেপ থেকেই গেল। ভিলেনের শাস্তিটা একটু জাঁকজমকপূর্ণ হলে হয়তো কলেজাটা ঠান্ডা হতো। সবচেয়ে বড় আক্ষেপের জায়গা হলো চরিত্রগুলো সম্পর্কের গভীরতা। আদিত্য এবং সুদীপার মধ্যে যে একটা মিষ্টি সম্পর্ক গড়ে উঠেছিল, দর্শক হিসেবে আমরা চেয়েছিলাম সেটা পূর্ণতা পাক। তাদের বিয়ে, সংসার, ছোটখাটো রোমান্স বা খুনসুটি এগুলো দেখার আগে সব শেষ হয়ে গেল। মনে হলো বিরিয়ানি রান্না হলো ঠিকই, কিন্তু খাওয়ার আগে হাঁড়ি কেড়ে নেওয়া হলো। একইভাবে পরম ও অভ্র জীবনের এক অধ্যায় আড়ালে থেকে গেল। চৌধুরী পরিবারের সুদীপ এবং পরমার যমজ বোনের বিষয়টি পরিষ্কার হলেও তাদের বন্ডিং বা দুই বোনের এক হওয়ার দৃশ্যগুলো আরও সময় নিয়ে দেখালে বিদায় লগ্নে চোখের জল আটকানো যেত। নায়ক নায়িকার মিলন হতো, কিন্তু তাদের আইকনিক রোমান্টিক সিনগুলো মিসিং ছিল। তবে শেষটা কি সত্যি শেষ, নাকি এটা নতুন শুরুর ইঙ্গিত? সোশ্যাল মিডিয়া এখন সরগরম সিজন 2-এর দাবিতে। ভক্তদের একটা বড় অংশ মনে করছেন এই তড়িঘড়ি সমাপ্তি আসলে বড় কোনো ধামাকার প্রস্তুতি। শোনা যাচ্ছে সিজন 2 এলে সেখানে হয়তো দেখা যাবে এক জেনারেশন লিপ, সেখানে কৃষ্ণ, সোনা এবং আরিয়ান বড় হয়ে গল্পের হাল ধরবে। আবার অনেকের দাবি টাইম লিপ চাই না, আমরা চাই সূর্যদীপার সেই পুরনো কাস্টিং, সেই পুরনো রসায়ন। গল্পটা ঠিক সেখান থেকে শুরু হোক যেখানে শেষ হলো। শুধু চিত্রনাট্য হোক আরও গোছানো। অফিসিয়ালি এখনও কিছু জানানো না হলেও ভক্তদের তীব্র দাবি চ্যানেল কর্তৃপক্ষ কি এড়িয়ে যেতে পারবে? পরিশেষে বলা যায়, শেষটা সুখের হলেও মনের তৃপ্তি মেটেনি। অনেকগুলো কেন এবং কিভাবে উত্তর বাকি রেখেই পর্দায় নামলো অনুরাগের ছোঁয়ার। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি সমাপ্তিতে খুশি, নাকি আপনারাই চান পুরনো কাস্টিং নিয়ে ফিরে আসুক সিজন 2, নাকি নতুন মুখ দেখতে চান? কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।